এটা হচ্ছে ইয়াসিন ভাইয়ের ভিসা কপি। আমার হাতে আছে আকাশ ভাইয়ের ভিসা কপিটি। ফাবির হোসেন ইভান সাহেব।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে Restart Tours Limited পক্ষ থেকে আমি ইয়াসিন পারভেজ আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ তিনটা ভিসা অ্যানাউন্স করেছিলাম, তিনটা পাসপোর্টই এই মুহূর্তে আমার হাতে আছে। আমি পাসপোর্ট গুলো দেখাবো এবং পাশাপাশি আরেকটা সুখবর আপনাদের মধ্যে দিব বলে হাজির হয়েছি, সেটি হচ্ছে সৌভাগ্যবান আরো একজন ব্যক্তির ভিসা কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। তার পাসপোর্টটা দু একদিন সময় এগুলোর মতোই লাগবে, পরে আমরা হাতে পাবো। তো সৌভাগ্যবান ব্যক্তির নামটি হচ্ছে ফাবির হোসেন ইভান। এটা হচ্ছে তার ভিসা কপি। ফাবির হোসেন ইভান হচ্ছে বয়লা কিশোরগঞ্জের নিবাসী। তো আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন ফাবির হোসেন ইভান সাহেব, আপনার ভিসা প্রাপ্ত হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম দিকে তিনজন ভিসা পেয়েছেন, তাদের পাসপোর্ট গুলো আমি একটু দেখাতে চাচ্ছি আপনাদেরকে। প্রথমে আছে আমার কাছে, নাম হচ্ছে ইকবাল হোসেন। ইকবাল হোসেনের ঠিকানা হচ্ছে ভৈরব কিশোরগঞ্জ। এই হচ্ছে ইকবাল হোসেনের পাসপোর্ট, যেখানে হচ্ছে ভিসা স্টিকার করা আছে। অসংখ্য অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা থাকলো আপনাকে Restart Tours Limited পক্ষ থেকে। এবং এরপরে আমার হাতে আছে দেখতে পাচ্ছি ইয়াসিন ইয়াসিন, ওনার বাড়ি হচ্ছে বয়লা কিশোরগঞ্জ। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, আপনার পাসপোর্টটা আমাদের হাতে এসে পৌঁছেছে। এরপরে আমার হাতে আছে রাকিব আহমেদ আকাশ সাহেব, ওনার পাসপোর্টটা আমরা পেয়েছি হাতে। এই যে এটা হচ্ছে তার ভিসার কপি, তারও হচ্ছে স্টিকার হয়ে পাসপোর্টটা আমাদের হাতে এসে পৌঁছেছে। আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রথম জন হচ্ছে ইয়াসিন সাহেব এবং দ্বিতীয় জন হচ্ছে রাকিব আহমেদ আকাশ সাহেব। হচ্ছে ইয়াসিন ভাইয়ের ভিসা কপি। কিছু জায়গা হচ্ছে আমরা একটু ব্লার করে দিয়েছি, আশা করি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে শো হবে। আকাশ ভাইয়ের ভিসা কপিটি আমি এটি তার হাতে হস্তান্তর করছি। আকাশ ভাই,
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। তার ভিসা কপিটা আমি ওনাকে হস্তান্তর করেছি ইভান সাহেব। তো ইয়াসিন ভাই আমাকে জানাবেন যে আমাদের এই Restart Tours Limited সম্পর্কে কিভাবে আপনি জেনেছেন?
জেনেছি হলো এখানে যে আমাদের সোহাগ ভাই, এলাকার বড় ভাই, খুব কাছের বড় ভাই, তার সাথে মানে ছোট থেকেই বড় হয়েছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এবং আমি আবারও কংগ্রাচুলেট করছি আপনাকে। আপনার ভিসা কপিটা আমি আপনার হাতে বুঝিয়ে দিতে চাচ্ছি। আমাদের এই Restart Tours Limited সম্পর্কে কিভাবে জানতে পারলেন আপনি?
আচ্ছা আচ্ছা, এই Restart Tours এটার ব্যাপারে আমার যে বন্ধু আছে ইয়াসিন, তার মাধ্যমে জানতে পারি যে রিস্টার ট্যুরের যে চেয়ারম্যান আছে সোহাগ ভাই, সোহাগ সাহেব, উনি অবশ্য আসার পর দেখলাম যে না, আমার এলাকার একবারে খুব কাছের একজন বড় ভাই। তো সোহাগ ভাইয়ের সাথে আমার এর আগে কখনো কথা হয় নাই। তো ইয়াসিনের পারপাসে আর কি রিস্টার ট্যুরসের যে চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের সাথে আমার খুব আগে থেকে একটা পরিচিত ছিল এবং সখ্যতা ছিল। তো ওই সুবাদে আর কি সোহাগ ভাইয়ের সাথে আমার পরিচয়।
আচ্ছা, আপনি কি কোনো প্রমাণ পেয়েছেন যে আমাদের এজেন্সি হতে কেউ ফ্লাইট হয়েছে আপনার আশেপাশে বা শুনেছেন, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন।
আচ্ছা, এর মধ্যে একজন আছে হচ্ছে আপনি কিছুক্ষণ আগে যার কথা বললেন যে শাকিল ভাই, ও হচ্ছে ইটালিতে আছে বর্তমানে, তার সাথে আমার রেগুলার কমিউনিকেশন আছে। তো তার বাসা হচ্ছে নীলগঞ্জ এবং তার যে রিলেটিভ আছে সম্ভবত বোন জামাই, আমি শিওর না, ওর যে বোন জামাই আছে জুয়েল ভাই, সেও আমার খুব কাছের বড় ভাই এবং সে এই রিস্টার ট্যুরসের মাধ্যমে গেছে খুব সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ সে সুন্দরভাবে যে সার্বিয়া পৌঁছতে পারছে, ওই সমস্ত ডিটেলস আমি জানি
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে অনেক ভালো লাগে। এই মুহূর্তে হচ্ছে আমার হাতে আছে আকাশ ভাইয়ের ভিসা কপিটি, আমি এটি তার হাতে হস্তান্তর করছি। আকাশ ভাই,
আলহামদুলিল্লাহ।
আমি আকাশ ভাই কাছ থেকে একটু মতামত চাইবো যে আকাশ ভাই, আপনার ভিডিও দেখে আপনার কোনো অনুসারী, আপনার কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজন বা আপনার যে সেক্টরে আপনি জব করছেন সেখান থেকে যদি কেউ আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি সাজেশন থাকবে?
আচ্ছা, আমার পক্ষ থেকে আমার যত রিলেটিভ ভাই ব্রাদার এবং যারাই আমার শুভাকাঙ্ক্ষী আছে সবাই তো আসলে দেখা গেছে অনেকেই চাই যে অনেকের ড্রিম আছে যে ইউরোপে যেতে চাই, তো সেম ড্রিম নিয়ে আসলে আমি আমার ফাইলটা জমা করছি আপনাদের অফিসে। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা নিরাশ করে নাই, আল্লাহ তাআলার কাছে অশেষ মেহরবানি এবং লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা একটু লেট হলেও সাকসেসের পথ দেখাইছে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা বাংলাদেশে যেখানেই ফাইল জমা দিন দিতেই হবে, যদি ইউরোপ যেতে হয় কারো না কারো কাছে ফাইল জমা দিতে হবে এবং কাউকে না কাউকে ট্রাস্ট করতে হবে, বিশ্বাস করতে হবে। তো সেক্ষেত্রে যেখান থেকে হচ্ছে আপনার সাকসেস আছে, যারা সাকসেস হচ্ছে তাদের কাছে ফাইল জমা দিলে আমি আশা করি যে আপনারা চিন্তামুক্ত থাকবেন এবং একটা কাজ করার গ্যারান্টি পাবেন। তো আমরা ইনশাল্লাহ এই রেজিস্টার ট্যুরসে আমরা ফাইল দিয়ে ইনশাল্লাহ নিরাশ হয় নাই, আমরা যেহেতু সাকসেস হয়েছি তাহলে আমি আমার রিলেটিভ এবং আমার যাদের শুভাকাঙ্ক্ষী আছে সবাইকে আমি সাজেস্ট করবো যে আমি যেখান থেকে সাকসেস হয়েছি ওইখানেই যেন দেয়, তাহলে ইনশাল্লাহ ইউরোপের যে স্বপ্নটা আছে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চাই ইনশাল্লাহ কবুল করবে।
টুরিস্টের সাথে কাজ কাজ করে আদার্স কোনো ফিল করি নাই, বাট ইউরোপে যেতে হলে ধৈর্য রাখতে হবে। সবচেয়ে বড় কথা হলো অনেক দিন সময় যাবৎ অনেক লং টাইমের একটা ইউরোপ যেতে একটা লং টাইমের একটা ডিস্টেন্স, মানে যে ফাইল জমা দিবে আগে তার হাতে সময় রেখে তারপরে জমা দিতে হবে।
আচ্ছা, তাহলে আপনি দর্শকদেরকে সাজেস্ট করছেন যাদের হাতে মোটামুটি সময় থাকবে।
সময়, হ্যাঁ, যাদের হাতে
কেমন সময়? যেমন আপনার কিন্তু আমি ধরে নিই যে 10 মাসই লেগেছে, হ্যাঁ, এখন যদি নতুন কেউ আসে তাদেরকে যদি বলি যে 1 বছর সময় লাগবে, তাহলে কি ভুল বললাম নাকি সঠিকটাই বললাম?
না, এক বছর সময় লাগতেই পারে ইউরোপ যেতে যেতে এক বছর সময় হাতে রাখতে রেখে তারপরে জমা দিতে হবে ফাইল। যদি এরকম হয় তাহলে ফাইল জমা দিতে পারে। যদি মনে করেন যে তাড়াহুড়া করে যে না আমার 3 মাস হয়ে যাবো, 5 মাস হয়ে যাবো, তাহলে আমার মতে এরা সাজেস্ট করবো না। কারণ ইউরোপে যেতে হলে সময় লাগতে হবে, ধৈর্য রাখতে হবে, আস্থা রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো রেজিস্টার টুরিস্টকে বিশ্বাস করতে হবে।
আচ্ছা, Restart Tours Limited এ এসে আমাদের কাজ দেখে আমাদেরকে ফাইল দিতে চান, আপনার কাজটিও আপনার স্বপ্নটিও আমাদের মাধ্যমে পূরণ করে নিতে চান, তাদের উদ্দেশ্য বলবো আপনারা চাইলে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস ঠিকানায় ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হলো Restart Tours Limited, Razzak plaza, লিফটের 9, লেভেল 10, মগবাজার, ঢাকা।